আজবের উপরে আজব, অদ্ভুতের উপরে অদ্ভুত মেশিন চলে এসেছে বাজারে। আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise কিশোরগঞ্জ জেলা শহরে আজবের উপরে আজব মেশিন। আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে যে মেশিনগুলা এই আগে নিয়েছিলেন সেগুলা ছিল ফ্যান সহ, গাড়ি সহ, ধান ঝাড়া ডোল মেশিন, লোহার ডোল মেশিন, ফ্যানের বাতাসে ধান একদম পরিষ্কার টেনে টেনে নিয়ে যায়। এখন সরাসরি গাড়ি সিস্টেম হয়ে গেছে, চালিয়ে চালিয়ে যাবেন। এই যে এখানে বসবেন, এখানে আমরা সিট দিয়ে দিয়ে থেকে আরেক জায়গায়, এক গ্রাম থেকে আরেক গ্রামে গিয়ে ধান মাড়াই করে আপনারা উপার্জন করে নেবেন ইনশাআল্লাহ। এখানে ইঞ্জিন থাকবে, ইঞ্জিন ঘোরাবে এই মেশিনটাকে, আর এই ইঞ্জিন দিয়ে আবার এই গাড়িটা চলবে। ইচ্ছা করলে আবার আগের মতোই যে মেশিনটা আমাদের ছিল, ইচ্ছা করলে আবার এখানে নাট আছে, দেখেন এখানে নাট আছে, এখানেও নাট আছে, এখানে নাট, এখানে নাট, পাঁচটা নাট খুললে এই গোড়া থেকে সেটা আলাদা করে রেখে ইচ্ছা করলে এই গাড়ির উপরে আপনারা অন্য অন্য কিছু দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। অন্য অন্য জিনিস কি, ধরেন rice mill, rice mill engine লাগিয়ে আপনারা চালিয়ে চালিয়ে বাড়িতে বাড়িতে গিয়েও আপনারা এই গাড়ি দিয়ে আপনারা এই বিজনেসটা করতে পারবেন। ভিউয়ার্স, এক মেশিনেই বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিজনেস ইচ্ছা করলে আপনারা করতে পারবেন। তো এটা একটা আজবের উপরে আজব মেশিন। তো এই মেশিনটার নাম দিয়েছি আমরা উনপঞ্চাশ ইঞ্চি গাড়ি চালিত উদার মন মেশিন। তো ভিউয়ার্স, আমি মেশিনটির একটু বর্ণনা দিয়ে থাকি, যদিও বর্ণনা আগে ছিল। তো এই ঢোলটা যেটা লাগানো হয়েছে এটা উনপঞ্চাশ ইঞ্চি আছে, আপনার চাইলে আরও বড় বা ছোটো দিতে পারবো। উনপঞ্চাশ ইঞ্চি কীভাবে এটা দেখেন, মেপে দেখাচ্ছি। এই যে দেখেন, এই তাল থেকে এই তাল পর্যন্ত উনপঞ্চাশ ইঞ্চি হয়েছে। আপনার এই এইটার পিছনে তিনজন আরামসে দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন। আর যদি চান আপনার ছোট ছোট নিতে পারবেন, যদি চান বড় বড় নিতে পারবেন। পুলিটা প্রায় আপনার এই সাড়ে এগারো ইঞ্চির মতো পুলিটা। তো এখানে আমি আর একটা দেখে জিনিস বিষয়টা দেখাচ্ছি, এটা যে থালটা দেখেন, তালটা তালটা হলো আপনার সম্পূর্ণ লোহার, এখানে কোনো শিট না, এটা হলো প্লেটের, বলতে গেলে প্লেটের থাল অনেক মজবুত। এই যে দেখেন স্কোয়ার বার দিয়ে তৈরি করা, এখানে আমরা রড দেওয়া হয়েছে, এখানে রড দেওয়া হয়েছে, এখানে রড দেওয়া হয়েছে, যেন বেশি থালটা মজবুত থাকে। এই ডুলটা ইচ্ছা করলে আপনারা ভবিষ্যতে তিন বছর চার বছর পরে রিপেয়ারিং করার দরকার পড়তে পারে, রিপেয়ারিং করে ডুলটা রিপেয়ারিং করে আপনারা ব্যবহার করতে পারবেন। কেন রিপেয়ারিং করতে পারবেন আপনি, আপনারা দেখেন, এটা দেখেন নাট সিস্টেম, এই যে পাতিগোলা, এই যে পাতিগোলা দেখতেছেন, পাতিগোলা আমি নাট দিয়ে লাগাইছি, এই দেখেন নাট, লোহার পাতি, অবশ্যই এটা লোহার পাতি। এই যে নাট লাগানো, এই যে নাট লাগানো, এই যে নাট লাগানো, লোহার পাতি, এই যে নাটটা, এই যে নাটটা লাগানো, দেখেন এই যে মুড়িটা, আপনার মুড়িটা ঢিল দেওয়ার পরে আপনারা নাটগুলা খুলতে পারবেন। এবং এই লোহার পাতির উপরে আপনার কাঁটাগুলা কিভাবে বসিয়েছে দেখেন, লোহার পাতি বসানোর উদ্দেশ্য হইল যেন এটা দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী হয়, আপনার জং না ধরে, এই কারণে লোহার পাতি ব্যবহার করা হয়েছে। এবং লোহার পাতির উপরে কাঁটাগুলা কিভাবে ব্যবহার করা হয়েছে, কেন ব্যবহার করা হয়েছে, লোহার পাতিগুলার উপরে কাঁটাগুলা দেখেন, লোহার পাতি আমরা ছিদ্র করেছি, আপনারা একটু খেয়াল করেন। এই যে দেখেন লোহার পাতিগুলা আমরা ছিদ্র করেছি, ছিদ্র করে এই যে কাঁটাগুলা কাঁটাগুলা ছিদ্রর উপর দিয়ে ঢুকিয়ে এটা নিচ দিয়ে ভিতর দিয়ে ঝালাই করেছি। ভিতর দিয়ে ঝালাই করার উদ্দেশ্য যেন ধান মাড়াই করার সময় কাঁটাগুলার উপরে প্রেসার খেয়ে কাঁটাগুলা যেন খুলে না যায়, এই কারণে আপনার কাঁটাগুলা ভিতর দিয়ে ঝালাই করা হয়েছে। আর এই যে দেখেন এখন এটার যে শেপটা, যেটার মেরুদণ্ড, মেরুদণ্ড যদি শক্ত না হয় সোজা হয়ে কেমনে দাঁড়াবে। দেখেন এটার মেরুদণ্ড বলতে আমি এটাকে বুঝে বোঝাতে চাচ্ছি, এটার শেপটা শেপটা হলো বত্রিশ মিলিমিটার মোটা। আর বত্রিশ মিলিমিটার বত্রিশ মিলিমিটার মোটা শেপটার জন্য প্রয়োজন হয় বড় ব্যারিং। এই ব্যারিংটা হচ্ছে পি দুইশো ছয়, মানে পি দুইশো ছয় মানে দুইশো ছয় ব্যারিং। আর এখানে যে শিটগুলো দেখেন, শিটগুলো একদম লেভেল শিট, অনেকে পুরাতন শিট দেয়, ব্যারেলের শিট দেয়, এখানে কোনো ড্যাপকাও শিট নেই, আপনার খেয়াল করুন। এবং অনেক মোটা হেভি করে এটা বাঁধানো হয়েছে। এটার পিছনে দেখেন, এই যে দেখেন ফ্যানের উপরে কভারটা একদম প্লেন, একদম প্লেন। পুরাতন বা ড্যাপকা ব্যারেলের শিট আমরা ইউজ করি না, আমরা এই ধরনের কথা বলি না যে জাহাজের শিট এই সেই, এই ধুরন্ধর কথা, এই ধরনের বাজে কথা আমরা বলি না। আমরা নতুন জাপানি শিট ইউজ করি, আমরা শুধু এটাই বলতে পারবো। এই জাপানি শিট, এটা দেখেন কভারটা, কভারটা নতুন জাপানি শিটের। এবং কভারের উপরে, এটা ফ্যানের কভার, কভারের উপরে দেখেন এটা অ্যাঙ্গেল দিয়েছি যেন কভারটা আপনার সঠিক জায়গায় সুন্দর করে বসে থাকে, কভারটা ভাইব্রেশন না করে। আপনার এই ফ্যানটাও দেখেন বত্রিশ মিলিমিটার, ফ্যানের শেপটাও বত্রিশ মিলিমিটার এবং দুইশো ছয় বেরিং। ফ্যানগুলো অনেক হেভি করে বাদাই করা হয়েছে, খেয়াল করেন, অনেক মোটা শিটের ফ্যান। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ফ্যানের যে এই সাইডটা, এই সাইড বলা হয়, সাইডগুলো অনেক হেভি করা হয়েছে যেন বাতাসটা ভিতর দিয়ে বাড়ি গিয়ে সামনের দিকে আসে। এই যে দেখেন বাতাসটা এদিক দিয়ে বের হবে, এই দিক দিয়ে বাতাসটা বের হবে। এখানে খুঁটি দেওয়া হয়েছে যেন উপরে প্রেশারকে নিচে না নামে। এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে দেখেন অ্যাঙ্গেল, একটা এক্সট্রা বাড়তি একটা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে দেখেন, যেন এখান থেকে খুলে যখন মেশিনটা আলাদা করে রাখবেন যেন শীটের মধ্যে চাপ না খায়, চাপ যেন অ্যাঙ্গেলের উপরে খায়, এই কারণে অ্যাঙ্গেলটা এখানে ইউজ করা হয়েছে এবং ফিটিংটা যেন ভালো হয়, যথেষ্ট বাতাস হবে। আর এখানে ইঞ্জিনটা আমরা আপনারা অবশ্যই আট আট ঘোড়া একটা ইঞ্জিন ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে দেখেন আমরা যে চাকাগুলো ইউজ করেছি, চাকার মধ্যে আপনার লোহার লোহার হাফস দিয়েছি, সম্পূর্ণ লোহার হাফসের চাকা, খেয়াল করবেন লোহার হাফসের চাকা। এটা দেখেন চার ইঞ্চি প্রস্থ, এখান থেকে এই পর্যন্ত কিন্তু প্রায় চার ইঞ্চি প্রস্থ। অনেকে দেখবেন গাড়ি তৈরি করে একদম চিপা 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 চিপা, মানে পাতলা গাড়ি, পাতলা গাড়ি হলে বসে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে আমরা মোটা গাড়ি, ডাবল গাড়ি ইউজ করেছি। এই দেখেন মোটা, আমি আপনাদেরকে এখান দিয়ে দেখাচ্ছি। এই দেখেন গাড়িটা দেখেন, এই যে দেখেন গাড়িটা দেখেন, মোটা গাড়ি, চার ইঞ্চি প্রস্থ গাড়ি। তো ভিউয়ার্স, সেটার নাম আমি আমি আবারও বলি, উনপঞ্চাশ ইঞ্চি গাড়ি চালিত উদার মন মেশিন।